Hello friends, this is Mohsin Reza and welcome back to my channel. In today's video, I'm going to show you how to apply Minoxidil Serum directly on your scalp. So let's get started. Okay, তো আজকে ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা Minoxidil সিরামটা ব্যবহার করবেন। খুবই ইজি। লিকুইড যারা ব্যবহার করেন তারা ইতিমধ্যে জেনে থাকবেন যে কেমনে এটা ব্যবহার করতে হয়। তো এখানে অনেকে দেখা যায় আমার মানে দেখা যায় হেয়ার লাইন নিয়ে কথা বলছেন। তো এখানে যেই জায়গায় হচ্ছে আমার এইজ থার্টি ফাইভ, তো সেই ক্ষেত্রে হেয়ার লাইন একটু পিছিয়ে চলে আসে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এটা নিয়ে দেখা যায় অনেকে অনেক মন্তব্য করছেন। তো এখানে আমি জাস্ট হচ্ছে একজন মেডিকেল পেশাদার হিসাবে আপনাদেরকে এই বিষয়গুলো, তথ্যগুলো প্রোভাইড করে থাকি। এখানে আমি ব্যবহার করা না করা এটা সম্পূর্ণ আমার ব্যাপার। তো তারপরে দেখা দেখা যায় আপনাদের যে আগ্রহ, তো সেই ক্ষেত্রে আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমি আজ থেকে হচ্ছে Minoxidil সিরামটা ইউজ করবো আমার হেয়ার লাইনের ইমপ্রুভমেন্ট দেখার জন্য। তো চলুন অ্যাপ্লাই করি। তো এটা একটু নিয়ে নেবেন এভাবে ক্যাপ খোলার পর জাস্ট হচ্ছে আপনার দেখা যায় হেয়ার লাইন বা হচ্ছে আপনি যদি বিয়ার্ডে ব্যবহার করেন সেই ডিরেকশন অনুপাতে হচ্ছে এটাকে এই ট্রিগারটা সেট করে নেবেন। তো জাস্ট হচ্ছে একটু মানে দূরত্ব বজায় রেখে একটা প্রেস করবেন, দেন এভাবে এরকম পড়বে। তো সিরামটা একটু ভারী হয়, তো জাস্ট দেখা যায় আপনি দেওয়ার পর একটু ম্যাসাজ করতে হবে চার পাঁচ মিনিট। তো এভাবে যেই যে এরিয়াগুলোতে আপনার হচ্ছে প্রয়োজন সেখানে একটু একটু দিয়ে নেবেন, একদম সাথে লাগাবেন না, একটু দূর থেকে সিরামটা দিয়ে নেবেন এভাবে। তো এভাবে দেওয়ার পরে আপনারা জাস্ট হচ্ছে এভাবে মানে আঙ্গুলের ডগা দিয়ে হচ্ছে একটু ম্যাসাজ করা ট্রাই করবেন। সামনের হেয়ারলাইন নিয়ে দেখা যায় অনেক কম বয়সের ছেলে পেলেদের দেখি যে এরকম সমস্যায় তারা ভুগছেন। তো একটা নির্দিষ্ট বয়স পরে আসলে, যেমন আমার thirty five years of age, এই ক্ষেত্রে আসলে এটা খুব স্বাভাবিক ব্যাপার। বাট আমাদের মানে মানে ফ্যামিলির যে অন্য মেম্বাররা আছে তাদের ক্ষেত্রে আমি দেখেছি যে তাদের ফোরহেড একটু বড় দেখা যায়, আর মাথার যে মানে ফ্রন্টাল যে সাইডটা আছে, এই যে এই সামনের সাইডটা দেখা যায় একটু দেন প্যারাইটাল সাইড পেছনে। তো এই জন্য হচ্ছে আমাদের মানে ফোরহেডটা একটু বড় দেখা যায়। আবার এক পাশ থেকে যদি দেখাই সেক্ষেত্রে আপনাদের কাছে ঠিক লাগবে। আমি দেখাই এই যে এরকম, যেহেতু আমাদের মানে প্যারাইটাল সাইডটা একটু উঁচু, তো সেই ক্ষেত্রে এরকমটা ইয়ে হয়, মানে ক্যামেরা গেলে হয়তো বা একটু আর একটু বড় দেখায় ফোরহেড, বাট বাস্তবে এটা স্বাভাবিকই। তো তারপরেও দেখা যায় মানে যেহেতু এই এই জিনিসগুলো কাজ করছি, আপনারা চাচ্ছেন যেন আমি অ্যাপ্লাই করি, তো সেই ক্ষেত্রে আমি একটু করে দেখালাম। তো যাই হোক, এভাবে চার পাঁচ মিনিট আপনারা এটা ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত খুব হালকাভাবে। তো যদি আপনারা প্রপার ম্যাসেজও না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আবার এটা কাজ নিয়ে দ্বিধা থাকবে। একটু ভালো করে ম্যাসেজ করবেন যেন এটা টোটালি অ্যাবজর্ব হয়ে যায়। তো এইভাবে আপনারা খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন Minoxidil serum on your scalp or beard.